Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my
দেখেই বুঝতে পারছো হাওয়া হচ্ছে আজকে সকাল থেকেই, যেমনিটা বলেছিল খবরে। আজকে তো রবিবার, তাই উঠে ফ্রেশ ট্রেশ হলাম। এখনও রুম টুম ক্লিন করা হয়নি, মানে ঝাড় ঝাড় দেওয়া মোছা হয়নি, আমি পরে করবো এটা। আর আমাদের এখানে আখের রস এসছে, এই যে যেতে যেতে চলে যাবে। দেখি জেঠু ওদের নিচে ও না চলে আসছে, একার বলে লাভ নেই। আমাদের গলিটাতে না কেউ সচরাচর ঢুকতে চায় না, প্রথমত গলিটা ছোট, তারপরে গরুর পটি, মানুষজনের বাড়ির জল সব বেরিয়ে রাস্তাটা এত বাজে হয়ে থাকে না, কেউ সচরাচর ভ্যান নিয়ে ঢুকতে চায় না। যাই হোক, আর কি করা যাবে। আর আজকে আকাশটা এমনিই থাকবে, কারণ কি যে এই ঘূর্ণিঝড় রেমাল যেটা আসছে সেটার জন্যই ওয়েদারটা এমনিই থাকবে। হ্যাঁ, এখানে আজকে মেনলি বলেছে খবরে যে রবিবার দিন রাত রাতের বেলা ঝড়টা হবে আর কি, মানে ওটা ল্যান্ডে ঢুকবে। এবার আমাদের এইখানে কতটা কি হবে জানি না, বাট হলদিয়াতে যেহেতু সমুদ্র উপকূলবর্তী এলাকা, ওখানে ঝড় হলেও হতে পারে। মানে যেমন আমফানে হয়েছিল, ভালোই ক্ষয়ক্ষতি হয়েছিল, আমাদের এখানেও হয়েছিল, কিন্তু অতটা ক্ষয়ক্ষতি না। হলদিয়াতে ভালোই ক্ষয়ক্ষতি হয়েছিল, সাত দিন কারেন্ট ছিল না, এমনি হয়ে গেছিলো পুরো গাছ টাছ উল্টে কত কিছু, মানে ওই যে আমাদের এরকম টিনের যে ছাউনিগুলো আছে ওইগুলো সব উড়ে চলে গেছিলো। আমাদের এখানে না, হলদিয়াতে উড়ে চলে গেছিলো, এত বাজেভাবে ঝড় হয়েছিল। তো এখন দেখা যাক কি হয়। ছাদে নিয়ে এলাম, ছোটাছুটি করবে বলে, ও দেখো ঝাঁটা নিয়ে পড়েছে। এই বদমাস, তোর কি আর কোনো কাজ নেই? তোর কি আর কোনো কাজ নেই? এটা ছাড়ো, এদিকে এসো, এদিকে এসো। ওটা কি, বাইরে একটু দৌড়ে নে, চল। এই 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 নো, কত হাওয়া দিচ্ছে দেখ। আরে আমি কি দেখবো, আমি কি দেখবো? চলো চলো চলো। বদমাসটা বদমাসটা সকাল সকাল উঠে সবার পা ধরে কাম কামড়াচ্ছে। এই এই, নিচে রাখা গেল না, ঝাঁটার দড়িটা কেটে করে খেয়ে নিয়েছে। এই এই দেখো দেখো।
দেখি বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি। ওই দেখো গাছগুলো গাছ সবুজ সবুজ হয়ে গেছে। সে কোথায় গেল? এই ওই দেখো, তাকে দেখো।
ডোরাকে আমি জানলায় তুলে দিয়ে ঘরটা মুছলাম, পুরো নোংরা হয়েছিল। আর একজন মনে হয় বাজারে বেরোচ্ছে। কি গো বাজারে ঝট করে যাবে কেন? বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি হচ্ছে মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে আর কি। এবার জানি না এরকমই হবে নাকি বাড়বে। আর একজন মন দিয়ে বাইরে কিছু একটা অবজার্ভ করেই চলেছে। এই যে ডোরা, ও ডোরা, ডোরা, ওই দেখো জানলা দিয়ে মুখটা বের করে বসে আছে। মজা মজা লেগেছে? আচ্ছা আচ্ছা, কি বলছো বলো বলো। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
বাইরে যাবো আজকে, মনে হয় বৃষ্টিতে ভিজে ভিজে আসতে হবে। দেখি বিরাট বৃষ্টি শুরু হয়েছে, যেতে পারবো কি? আর দেখো চারদিকে কেমন সবুজ,
যাচ্ছে স্কুটির চাবি ভুলে। আর একজনকে নিচে নিয়ে যাচ্ছি, এই যে বদমাসটা। আস্তে রে আস্তে, দাঁড়া, এই সুইচটা দি, চলো। কারেন্টটা আছে এদিকে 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 চলো, এদিকে চলো। তোমার ওখানে কি আছে? এদিকে
তাকে নিয়ে আসছে, ব্যাংক খুঁজছে।
ব্যাংক। আমি বলি শোনো, এই এই পাইপটার কাছে এসে কালকে দাঁড়িয়ে ছিল, ছুটা আছে না এর ভেতরে?
হ্যাঁ
হ্যাঁ, বলছে কখন বেরাবে আমি ধরবো খাবুজ করে, রাতের বেলা আটটার সময়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে তার জালি, তার আছে তার আছে। এই ছিলাম, ঝড় টড় শুরু হয়ে যাবে, হালকা হাওয়া দিচ্ছে।
আরে ঝড় ছিল বলতে
আর একজনকে তুমি ধরো আর কি, আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে।
যাক না,
এই মুখ দিবি না। আরে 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 ধরো তার স্পিড। আমার ফোনটা ওই করে পড়ে গেছিল। দেখো দেখো মুখে, এই এই মুখ দিস না ডোরা, মুখ দিস না।
থাক থাক আরে থাক থাক, ঠিক আছে থাক।
কি ভাবে মেঘ উঠেছে, বাপরে বাপ।
জবা ফুলগুলো কত সুন্দর হয়েছে, বর্ষাটা পড়তে আরো দারুণ লাগছে। ব্যাকগ্রাউন্ডটা পুরো সবুজ হয়ে গেছে, পাতা পাতা ধুয়ে গেছে, আর তারপরে লাল জবা।
বৃষ্টিটা কমেছে দেখেই বাইরে বেরোলো বাজার করতে। ও যেই বেরোলো বৃষ্টিটা অমনি ভালোভাবে স্টার্ট হয়ে গেছে। ভালোই বৃষ্টি, জোরে বৃষ্টি হচ্ছে, আবার পুরো ভিজে যাবে। আর এখানে এই মহারানী, তাকে খাবার দেওয়া হয়েছে কিন্তু সে খাবে না, খাইয়ে দিতে হবে, ভিজালে তো আরোই খাবে না। কি কি সমস্যাটা কি তোর? হ্যাঁ সমস্যাটা কি? না খাইয়ে দিলে তুই খাবি না নাকি?
আর বৃষ্টিটা ভালোই হচ্ছে। আমার একদম বাজারে মোটামুটি ভিজে ভিজেই চলছে বাজার করা।
তো এলেই বাজার টাজার করে আনলো, দিয়ে পুরো পুরো তো ভিজে গেছে, বৃষ্টি হচ্ছিলো যেহেতু, মাথা থেকে পা অব্দি পুরো একদম ভিজে গেছে। আমি বললাম তুমি স্নানটা করে নাও, বেকার সেই ভেজা জামা কাপড় চেঞ্জ করে আবার নতুন জামা কাপড় পরবে, তার থেকে তুমি একদম স্নান করে ফ্রেশ হয়ে নাও সাড়ে নটার সময়। আমার মনে হয় না জীবনে প্রথমবারও এত তাড়াতাড়ি স্নান করছি।
খাচ্ছে, টেবিলের উপরে উঠিয়ে দিয়েছি আমি।
রোদটা রয়েছে।
আচ্ছা,
হুম, এ ফেলে দিবে, ফেলে দিবে।
আমি ওই জন্যই বললাম যে এখানে তোলার দরকার।
ঘ্যাঁট আর চিকেন হবে ওটা। কিটা ফেলবে?
ওই যে তোমার কাপটা
আমি সরে নিচ্ছি, থাক না ও।
অলরেডি আমি খাবার দিয়েছি, তাও দেখো ও আমার খাবারটাই খাবে। চলে এসছে এখানে, এই তোর ওখানে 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 যাও, ইট ইট আমার মুখ থেকে নিয়ে নে, আমার কিছু নেই মুখে, বদমাস। আমি হচ্ছে দুধ মুড়ি আর আম দিয়ে খাচ্ছি অনেক দিন পরে। যাও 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 যাও, লাগছে ডোরা, ছেড়ে দে বাবা। আচ্ছা ঝামেলা তো। এই যাও, তোর ওখানে মুড়ি মুড়ি আছে, যা মুড়ি খাবি, যা যা।
করছি এই যে, আর ডোরার জন্য ওখানে পা সিদ্ধ হচ্ছে, ওকে ট্রিট হিসাবে দেওয়া হবে এগুলো। চিকেনটা করে নিই, রবিবার দিন আমার স্পেশাল চিকেন।
পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনায় প্রচুর
কি রুমেল না রুমাল কি সব চালু হয়েছে দেখি, বাইরে দেখো না অবস্থা দেখো, ওই দেখো ঝড় বৃষ্টি
রেমাল রেমাল। হ্যাঁ, প্রচুর ঝড় উঠেছে পূর্ব মেদিনীপুর, পশ্চিমে এ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
হচ্ছে। পুঁই ডাঁটা ঘন্টটা তুলে দিয়েছি, চিংড়ি মাছটা ভাজা আছে, ঘন্ট হবে। আর এখানে তো চিকেন হচ্ছে হচ্ছে।
বাজে, আমার স্নান হয়ে গেছে, স্নান করে নিলাম। আর বৃষ্টিটা মাঝে মধ্যে হচ্ছে, আবার মাঝে মধ্যে থেমে যাচ্ছে। নিচে পুরো কাদা হয়ে গেছে, বৃষ্টিটা হয়েছে মানে যখনই হচ্ছে না ভালোই হচ্ছে। বাবা ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। আর আমি জানি না যদি আমাদের এখানে ঝড় হয় বা হাওয়াটা একটু বেশি জোরে হয়, এই গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। এই এই করবি গাছ, এই সাদা করবি গাছ, কাঞ্চন ফুলের গাছ, এগুলো সব অবস্থা খারাপ হয়ে যাবে, উল্টে যাবে। অলরেডি ওইখানে দেখো আম গাছ অলরেডি মাথা একদম নুইয়ে দিয়েছে, জানি না। আর কাজ হচ্ছে আমাদের, ওইটা ঢালাই হয়েছে, ওই যে গেটের জন্য যে পিলার করা, ওইটা ঢালাই হয়েছে। যাই হোক, ভালোই হাওয়া দিচ্ছে, ঝড়ো হাওয়া। রান্না বান্না কমপ্লিট। আহ কি আরাম লাগছে, কিন্তু এই আরামটাই পরে টেনশন হয়ে যাবে যখন রাতের বেলা ঝড়টা উঠবে। তোমাদেরকে দেখাই আমাদের এই স্ট্রবেরি গাছটা, এই দেখো বড় হয়েছে, ধরেওছে একটা স্ট্রবেরি, বাট কি হবে আজকে ঝড়ের পরে অবস্থা সেটা আমি এখন বলতে পারছি না। যাই হোক নিচে যাই আর দেখি জেঠু ফুল তুলে দিয়েছে কিনা, মনে হচ্ছে তুলে দিয়েছে, নাহলে তো আমি তুলতে যেতে পারবো না, কারণ নিচে পুরো কাদা হয়ে গেছে। কি হচ্ছে রে ডরু, ভেতরে চলে আয়। দেখো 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 গায়ে জল ছেটাচ্ছে, আসো আসো মামা। না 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 ডরু মা, আমার ছোনা মাটা কই গো, ছোনা মাটা কই গো।
এখানে শুট হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, ওখানে জল আসছে। হ্যাঁ ওই জানলার ধারেই দেখে দেখে যাবে। বৃষ্টি কমেও গেছে।
ওর গাটা একটু মুছে দাও, গায়ে জলের গুঁড়ো গুঁড়োগুলো পড়েছে। চলে এসেছি। আজকে একদম সিম্পল রান্না, চিকেন মানে মাংসের ঝোল একেবারে, আর ঘ্যাঁট, বেশি কিছু হয়নি। খাওয়া দাওয়া করে নিই। বৃষ্টিটা মাঝে মধ্যে হচ্ছে, মাঝে মধ্যে থেমে যাচ্ছে, দু সেকেন্ডের জন্য হচ্ছে আবার থেমে যাচ্ছে। এটা একবার দেখাই, পুরো হচ্ছে মেঘ উঠে, ওই দেখো পুরো একদম কালো হয়ে গেছে। বৃষ্টিটা হলো, থেমে গেল, হাওয়াও হচ্ছে। যে আর একজনকে দেখাই, এই যে এই যে আমাদের গুড়গুড়ি, খায়নি দুপুরে কিছু, কারণ উল্টো পাল্টা। আরে তাকে ডিস্টার্ব করছো কেন তুমি? হ্যাঁ শুয়েছে।
ফেলে দিচ্ছে তো আমাকে, আমার পা দিয়ে ঠেলে সরিয়ে দিচ্ছে রে।
বাজে, তোমাদেরকে বাইরের অবস্থাটা একবার দেখাই জাস্ট। এই দেখো পুরো একদম মেঘ করে বৃষ্টি হয়েই যাচ্ছে টানা, হাওয়াও দিচ্ছে। বেশি খুলে রাখবো না কারণ ঘরের ভেতরে জল ঢুকছে। দেখি যদি মানে ছাদে এমনি যদি যাই, জামা কাপড় দেওয়া ছিল তাহলে দেখাবো ভালো করে। বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, ছাদে এসছি, পুরো একদম মেঘ হবে, এখন কিছু করার নেই। হ্যাঁ যে ডোরাকে নিয়ে এসে খাটের ওপর বস করিয়ে দিয়েছি। রাতের দিকে আরো হয়তো ঝড়টা বেশি হবে। কি হয়েছে? নামালে তো পুরো কাদা ঘেঁটে ফেলবি।
না জল তখন ই হবে।
এই যে এই যে এই যে এই যে,
চামচ ছিল অনেকগুলো,
এটা তো খাটে
ও না খাটে আটকানো, ওটা জানলাতে ছিল, জানলার এতে ওপরে রাখা ছিল।
নিচে পড়লেই করে দাঁড়িয়ে নামিয়েছে।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নামিয়েছে। হুম হুম।
চামচগুলো সব নামিয়েছে দেখ।
কি চাই তোর? কি চাই? না না ও দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে জানলা দিয়ে ওই পাটা দিয়ে দিলে না পড়ে যাবে, দেখবে আবার ও সেম জিনিসটা করবে। বুঝছো? দাঁড়িয়ে যাই ও।
দুজন মিলে জানলার ধারে বসে, ওই দেখ কেমন হচ্ছে দেখ, এই দেখা, বাবা ঘাড় ঘুরিয়ে দুজন মিলে জানলার ধারে বসে আছে দেখো। আরো বেড়েছে বাইরে। হ্যাঁ আম এরা দুজন তো খেলেই যাচ্ছে সেই তখন থেকে। আর এখানে হচ্ছে কে কে আর আর হচ্ছে এস আর এইচ এর খেলা আজকে ফাইনাল আছে, দেখছি। দেখা অবস্থা দেখো। এই তোর মাথায় ছিট আছে, মাথায় পুরো ছিট, তোর মাথায় পুরো ছিট রে, তোর মাথায় পুরো ছিট। বাইরেটা একবার দেখাই, পুরো একদম অবস্থা খারাপ হয়ে ঝড়। এই দেখো।
Oh my God, I can't breathe.
এই যে তিন উইকেট পাঁচ ওভারে চব্বিশ রান।
पहला गेंद वाइड,
আপাতত নাইট রাইডার্স ভালো খেলছে।
दूसरा विकेट।
বৃষ্টি হচ্ছে, সেই জন্য মা হচ্ছে আলুর চপ করছে। এটা কি আলুর পুরগুলো নাকি?
হ্যাঁ,
আরে বাবা, বিরাট ব্যাপার। ওই তো, হ্যাঁ হ্যাঁ, হাত ডুবিয়ে দাও একদম। এই যে, বাহ,
করতে হয়, সব মশলা দিয়ে মাখিয়ে রাখা হয়েছে।
হুম,
এই দেখ, হ্যাঁ, ঘরোয়া এ কি আর দোকানে বিক্রি, এ তো ঘরে যেরকম করে খাবো।
এটা করো, খেয়ে দেখবো।
দেখ না, আমি তো একটা নিয়ে যা, গরম একটা নিয়ে যা হ্যাঁ, বাপকে একটা দিয়ে আয়।
একটা নিয়ে যাই, দুজন খেয়ে নেবো। আচ্ছা, তাহলে দুটো নিবো নাকি বলছো?
হুম, দেখ স্বাদ অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা যাই দেখি, বাবাকে একটা নিয়ে দিয়ে দিই। হ্যাঁ না, একটা খাও।
কি
আলুর চপ করেছে মা,
তোর মা করেছে তো, ভিতরে ভিতরে কাঁচা উপরে শক্ত।
করছে, রাত্রিবেলা খাওয়াবে। হ্যাঁ, মুড়ি দিয়ে দাও, খাও, দেখো, খেয়ে দেখো, ভেঙে দেখো কেমন হয়েছে। গরম,
ये वाइड होगी।
গরম তো আছে।
হুম, দেখো ওই
ওরে বাবারে, ও হো, আলুর চপ উনি বানিয়েছে।
গরম আসছে
नीतीश कुमार रेड्डी आए बल्लेबाजी करने, ऐसे शॉट्स खेले अंडर
দেখি। বাহ, আমাদের এটা পুরটা বেশি গরম।
रन बनाए, छक्का मारा था,
আস্তে আস্তে কেমন খেতে হয়েছে? ভালো,
चौका भी।
ভালো হয়ে যায়। হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
তাহলে।
হুম, খাচ্ছি তো। কি করে আজকে দেখি। আর এক বাচ্চা এখানে ঘুমাচ্ছে।
एक सौ तेरह ही नहीं लग रहा है
তোর ভ্যাকসিনেশনের জন্য আসছে রে, সুট যাবে তোকে। ডাক্তার আসবে, আমি নিচে গিয়ে দরজাগুলো খুলে দিয়ে আসি সব। চাবি কোথায় করে মু? এখানে চাবি রেখেছি সব নাকি? হ্যাঁ, এই তো খুলে দিয়ে আসি। পুরোনো বন্ধুকে পেয়েছে, দেখা অবস্থা।
একেবারে চেঁচে চুচে একেবারে অবস্থা। বাজে। ডোরার ডক্টর এসেছিলো, ভ্যাকসিন দিয়ে গেল, র্যাবিসের ভ্যাকসিন। তো আর ট্রেনারও এসেছিলো আমাদের বাড়িটা কোথায় দেখার জন্য, কারণ নেক্সট মান্থ থেকে ট্রেনিং স্টার্ট করবে। আর আমাদের আজকে ডিনার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ সব কিছু দিয়ে দাও, ওই জন্য আরও কোনো কিছু খাবে না।
ওকে একটু টক মাখিয়ে দিবে।
বিটটা কেটেছি বাবা, বিটটা পুরো কালো। যাই হোক, আমি এইসব খাবো না, স্যালাড ফ্যালাড, গাজর, শসা, বিট, পেঁয়াজ, লঙ্কা, আর এখানে ঘরে তৈরি করা আলুর চপ। চলো খাওয়া দাওয়া করে নিই, ঝড় কি হবে না হবে সেটা জানি না। হ্যাঁ, এখানে আদৌ হবে কি না, এখানে তো এমনি সন্ধ্যা থেকে মানে বিকাল থেকে হাওয়া দিচ্ছিল, বৃষ্টিও হয়ে গেছে। এবার জানি না, কালকেই জানতে পারবো কি হয় না হয়। মানে মেনলি শুনছি রাতের বেলায় ল্যান্ডফলটা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
তুমি রাত্রিবেলা ওড়না নিছো কেন?
ভালো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর সজাগ থাকবে কি হচ্ছে না হচ্ছে, যেহেতু একটা বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় হ্যাঁ আসছে।
আসছে কোন দিন? হ্যাঁ,
তো টাটা।
টাটা।